লোহাগড়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের ৩ জন গুরুতর আহত।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV Narail জেলা প্রতিনিধি মনির খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার জয়পুর ইউনিয়নের চাচই ধানাইর গ্রামে কিছু জ্বালানি কাঠ নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। জানা গেছে, অদ্য ২৪ নভেম্বর রবিবার দুপুর ২টার সময় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এক পক্ষের চাচই ধানাইর গ্রামের মৃত মোকলেস শেখের ছেলে হারুন শেখ এর পিঠে ও পেটের বাম পাশে ধারালো স্যান্দার কোপে গুরুতর আহত হয়। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক।
আপনার তারপর কি হয়েছে?
তারপরে নিয়ে গেছে উনি।
তাহলে কোন জাতি ছিল?
আমি তুলছিলাম, আমি বুঝছি, কাটতে কাটতে দিছিলাম, নিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে?
ওই কাঠ বাতানেছে।
তা নিয়ে গেছে কিরা?
নিয়ে গেছে ওই জাকির বউ, ওই জাকির বউ।
জাকির বউ নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে জাকির বউ। নিয়ে যায়, তারপর আমি আনতে গেছি, তারপর আমার ওই নীলা, ওই নীলা কাছে ওই যে মেয়েটা আইছে, ওই মেয়েটা আমার, ওই মেয়েটাই বাতাইছে। ওইটি বাতাইছে, ও না শুনে মিলে ওইটি বাতাইছে, বাতাইছে, তারপরে তো বাতাইছে। তার হ্যাঁ আসতেছে মাঠেতে।
অপর পক্ষের একই গ্রামের জাকির হোসেনের স্ত্রী সেলিনা বেগম ও তার ছেলে পলাশ এর বুকে, পিঠে, চোখের কোনাসহ বিভিন্ন জায়গায় স্যান্দার কোপে গুরুতর আহত হয়। তাদেরকেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন।
কি নিয়ে তা হচ্ছে?
ওই যে কইলে না জ্বালানি
অন্য একজনের জালের তা।
তাই?
কে নিয়েছিল জালের?
জালের তা নিয়েছে নাকি তাই শুনলাম, হারু ওই পেন্টুরটা নিয়েছে, ইদার সর।
পেন্টুরটা কিরা নিছে?
মানে আপনি কারে নিষেধ করতেছিলেন গোলমাল করতে?
ও গেই কইছি, তোরা যার যার সরে যা, যা হচ্ছে ভালো হচ্ছে। তারপর কালকে তা তো কালকে মিটেই গেছে। আজকে কি নিয়ে বাচ্চা তা
উক্ত ঘটনার পর লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক উভয় পক্ষের আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার সময় দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে লোহাগড়া থানা পুলিশ ঘটনাস্থল ও হাসপাতালে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কোনো কিছু ঘটনা না, ওর বাড়ি বলতে আমার ছেলে আসতেছিল।
কার বাড়ি?
ওই পলাশের।
পলাশ, কার সাথে?
পলাশ হলো জাকির ইচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, তো কি হয়েছে?
তা আসলে ওরা ওরে বাড়ি দিয়েছে না কি দিয়েছে, তা আমি, আমার এসে কাছে আব্বা আমারে পলাশ বাড়ি দিয়েছে। তা আমি ওর কাছে কিছু শুনছি যে ওরে বাড়ি দিলি কেন? মানে শুনতে পারিনি, ও দৌড়ে এসে ওর বাড়িও আমি উঠে পারিনি, বাড়ির নিচে তো আইসে এমনি কোপায়।
কি দিয়ে কোবাইছে?
বড় একখান গরু জবাই দিয়া ছোড়া।
একাই না আরো কেউ?
ওই আল্লাহ।
আমার মাছের।